Hello, good morning. কিছুদিনের গ্যাপ ছিল কারণ দুপুরে একটু প্রোগ্রাম ছিল, এই কারণে বিজি ছিলাম। তা আজকে ছিল হচ্ছে রাসের ভাসান। আরনের পর রাসের শোভাযাত্রা, তারপর আরন, তারপর হয় ভাসান। বলেছিলাম ভাসানটা দেখাবো, তো সামনে থেকে দেখাতে পারলাম না, কারণ অনেকটা ভিড় ছিল ওই জায়গাটায়। তবে দূর থেকে আমি চেষ্টা করেছি ভাসানটা দেখানোর। দেখো এখন এখানে লাইন দিয়ে দাঁড় করানো আছে ঠাকুর প্রতিমাগুলো, আর ওদিকেও রয়েছে। এবার যে প্রতিমাটা যাবে সে তারা আর কি ওই যে গাড়ির ওপরে ঠাকুর এদের তৈরি হয় না, তো এবার গাড়ির ওপরে তো ধরো বাঁশ দিয়ে ঠাকুরটা তৈরি হচ্ছে, তো তারপরে কি করে ওরা অল্প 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 করে বাঁশটা কেটে এরকম ভাবে গাড়িটা ছেড়ে দেয়, কিন্তু পেছন থেকে দেখো দড়িটা ধরা থাকে, কারণ হতেই পারে যে গাড়িটা অনেক দূর চলে গেল বা কিছু। এবার ওই যে ওয়েট, প্রতিমার ওয়েটটায় ওই কাঠামোটা নিজের থেকে আপনি আপনি ভেঙে যায় আর প্রতিমা নিরঞ্জন হয়ে যায়। তো এভাবে হয় রাসের প্রতিমা নিরঞ্জন। আর সেখানে বসেছিল মেলা, আর মেলা মানে মিকি মাউস, মিকি মাউস মানে আমার মেয়ে সেখানে উঠবেই, কিছু করার নেই। তো জাস্ট তার পাশেই একটুখানি একটা মন্দির, মানে লাল কেল্লার আদলে একটা প্যান্ডেল হয়েছিল, তো আমরা সেটাও দেখতে গেলাম। তো আজকে আমরা টিম গার্লস গেছিলাম বলতে পারো, আমি, মাম্পি, মাম্পির মা আর নিতু, আমরা চারজনে গেছিলাম সঙ্গে করে। আর বিশ্বজিৎ আর অর্জুন গেছিল রাতে ডিনারের ব্যবস্থা করতে, কারণ যথারীতি কদিন ধরে আমি প্রচুর রান্না করেছি, তো আমি আজকে বলেছি আমি আজকে কিছু করতে পারবো না, তো তোমরা দেরি করতে হবে। তো দেখো এটিও ভারত মাতা ঠাকুর। তো যেরকম তোমরা দেখেইছো এতদিন ধরে যে রাসে তো বিভিন্ন রকমের ঠাকুর হয়, তো একবার তো চলেই আসতে হবে তোমাদেরকে রাসের এই নানান রকমের ঠাকুর দেখতে। আর এখানে একটা গান চলছিল, তো সেখানে ডুকু একটু নিজের আডাবুস দিয়ে প্র্যাকটিস করছিল। আর ড্রেসটা দেখছো, ড্রেসটা মাম্পি ওকে দিয়েছে, এই পুজোতে দিয়েছে। আর এই হলো মেলা। মেলাতে আমরা খানিকক্ষণ ঘুরে ওদের বিষয় তার অর্জুনের জন্য একটু ওয়েট করছিলাম, তারপর চলে গেছি আমরা বাড়িতে। বাড়িতে আর এখানে দেখো বাবাকে দেখে একদম আমার মেয়ে একটাতে ড্রাগনে চাপবেই। আমাকে আর মাম্পিকে অনেকবার বলেছে, কিন্তু আমি আর মাম্পি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ মাম্পির বাড়িতে গিয়ে ওকে নিয়ে চেপে খুব প্রবলেম হয়েছে। আর এখানে দুটোর বদমাশি দেখো, কে কেউ নোটিস করতে পারছো যে কি হয়েছে? এই যে দড়ি, দড়িটা এটা ডুগ্গুর চুলে বেঁধেছে মাম্পি, যাতে বেলুনটা উড়ে না যায়। তো এই রকম বদমাশি করতে থাকে এরা। আর এখানে চলছে আড়ন, এই যেটা আমাদের নবদ্বীপে খুব ফেমাস। আজকে যেহেতু দুদিনের আড়ন ছিল, ওদিকে ভাসান হচ্ছে আর আরেক সাইডে একটু আড়ন শোভাযাত্রা চলছে। তো এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি সমস্ত প্রতিমাকেই ঘোরানো হয়। এগুলো চোখের সামনে দেখলে তোমরা আরো বেশি তোমাদের রোমাঞ্চকর লাগবে। তো ভিড়টা দেখো, সবকিছুর মধ্যে আহ রাস তো হয়ে গেল। কালকে দিনটা আবার নিজের ছন্দে ফেরার দিন, আবার নতুন রুটিনে ফেরার দিন। আসলে নবদ্বীপে চার দিন ধরে রাস হলে কি হবে, ছুটি তো এত থাকে না। তাই সকালবেলা উঠে ডুগুকে স্কুলে দিয়ে আজকে বেশ অনেকটা ফুল আমি মাসির বাড়ি থেকে নিয়েছি মহাপ্রভু বাড়িতে দেবো বলে, কারণ এই রাসের কদিন সেভাবে মহাপ্রভু বাড়ি যাওয়া হয়নি। তাই আজকে অনেকদিন পর মাসির বাড়ির থেকে ফুল নিয়ে আমি যাচ্ছি মহাপ্রভু বাড়িতে। আর এই দেখো, এই হলো আমাদের গৌর, যাকে দেখার পরে ক্লান্তি তো ছাড়ো, নিজের দুঃখ কষ্ট সব দূর হয়ে যায় শুধু দেখে, মনটা ভরে যায় ওনাকে দেখে। ঠিক ওনার রূপটাই ওরম। তো এখানে বসে এখন আমি করে নেবো একটু মালা, আর তোমাদের সাথে আবার কালকের ভিডিওতে দেখা হবে। তো চলো আজ আসি, তোমরা সকলে ভালো থেকো, পাশে থেকো। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাইছো, কিছু যদি সাজেশন থাকে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আজ আসছি, কাল আবার আসবো। টাটা।